তোমরা মাদ্রাসায় পড়ো, জিকির করো না, মাদ্রাসায় কেন পড়ো বলো তো দেখি? মাদ্রাসায় কেন পড়ো? বাবা মা ভর্তি করে সেই জন্য? হ্যাঁ, মাদ্রাসায় যদি পড়াশোনা না করো, জিকির ফিকির না করো, তাহলে কেমনে হবে? তো মাদ্রাসায় পড়ে কেন বলো দেখি? কেন পড়তে হয় মাদ্রাসায়? বাবা মা ভর্তি করে সেই জন্য মাদ্রাসায় পড়ে, তাহলে তো হবে না। মাদ্রাসায় পড়তে হলে মাদ্রাসায় পড়তে হয় অলি আল্লাহর জন্য। অলি আল্লাহ হইতে হলে জিকির আজকার করতে হয়, পড়াশোনা করতে হয় ঠিক মতো, আর জিকির ফিকির করতে হয়। জিকির আজকারই না থাকে তাহলে আর অলি আল্লাহ হবে কেমনে? জিকির ছাড়া তো নিজবোধ করবো হাজির হবে না, তাহলে সে অলি আল্লাহ হবে কেমনে? তাহলে তো মাদ্রাসা পড়ে তো ফায়দা হবে কোত্থেকে? মাদ্রাসা পড়ে যারা জিকির ফিকির না করে তারা তো তাই আলেম হইতে পারবে না, তাহলে ওই জুলামায়ের জোহালায় সু হবে। ওই যে বলা হচ্ছে না, মান তাফাক্কাহা অনিমা তাসাফাকা তাফাসাক, মান তাফাক্কা অনিমা তাসাফাকা তাফাসাক, যে ফেকা শিখলো তাসাফ শিখলো সে ফাসেক, নাফরমান। ওমান তাসাফ অনিমা তাফাক্কা ফাকা তাজান্দাক, যে ওই যে ফকিরে মারেফত করে তার শরীয়তকে গুরুত্ব দেয় না, এগুলো জিন্দিক। অমান জামা বাইনা ফাকা তাহাক্কাক, যে দুইটা শিখলো সে মহাক্কিক হলো। খালি মাদ্রাসা পড়লে তো হবে না, মাদ্রাসা পড়লে কোনোদিন তো ফায়দা লাভ করতে পারবে না। হাদিস হচ্ছে না, আল ইলমু ইলমান, ইলমুন ফিল কলব ফাযালিকা ইলমুন নাফি, ইলমুন আল লিসান ফাযালিকা হুজ্জাতুল্লাহ আজ্জাজাল আলিম আদম। আল ইলমু ইলমান, ইলম হচ্ছে দুই প্রকার, একটা হলো জবানি, একটা হলো কলবি। তো জবানি ইলমটা হচ্ছে হুজ্জাতুল্লাহ আজ্জাজাল আলিম আদম, অর্থাৎ ইলম জবানি ইলমু ফেকা, ইলমে ফেকাটা হচ্ছে দলিল শুধু, এটা অন্য কিছু না। এটা দলিল শিখা জানা, মানুষকে বলা, আর কিছু না। আর যেটা কলবি ইলম সেটা হচ্ছে ইলমুন নাফে, উপকারী ইলম। যদি উপকারী ইলম না শিখতে পারে তাহলে তো তার ইলমে ফেকে শিখে লাভ নাই। এই জন্য তো মাদ্রাসা পড়ে কুফরি কাজ করে সারাদিন, নাউজুবিল্লাহ। কাজে বিষয়টা ফিকির করতে হবে, মাদ্রাসা পড়বে কেন? মাদ্রাসায় পড়তে হবে আল্লাহ হইতে। এখন বাবা মা ভর্তি করেছে মাদ্রাসায় পড়ে, এখন কেউ হাফেজ হবে, কেউ কেউ আলেম হবে, কেউ কারি সাহেব হবে, তো এই উদ্দেশ্যে বললে তো হবে না, তাহলে তো গায়রুল্লাহ হয়ে গেল।
পড়তে হবে ওলি আল্লাহর জন্য। অর্থাৎ ওলি আল্লাহ অর্থ হইল যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, মারিফত, নিজবত, কুরবত, রাজামন্দি, সন্তুষ্টি মোহর হাসিলের লক্ষ্যে পড়তে হবে, তখন কামিয়াবি, অন্যতে কোনো কামিয়াবি নাই। এখন তোমরা তো পোলাবান বুঝবা না সব কথা, আমার আমার সব কথা বুঝবে তোমরা, সব কথা বুঝবে না, শুনতে শুনতে এক সময় তো বুঝবে। এখন এটা আপাতত মুখস্থ রাখো আর কি। সেটা হলো মুখস্থটা হইলো যে মাদ্রাসায় পড়তে হবে ওলি আল্লাহ হইতে, অন্য কোনো উদ্দেশ্য না। গাড়ির উদ্দেশ্য হইলে তাহলে পড়াটার কোনো ফায়দা নাই, এটা সম্পূর্ণ বৃথা যাইব। মানুষের তো ভুল ত্রুটি তো আজ হাজারই আছে, ভুল ত্রুটির কোনো অভাব নাই, গুনাহ খাতারও কোনো কম নাই। যতই থাকুক নিয়তটা শুদ্ধ করুক, তাহলে হয়তো একসময় আস্তে আস্তে শুদ্ধ হবে। এখন গুনাহ খাতা আল্লাহ তো বলছেন লা তাকনা তুমি রহমতিল্লাহ, আল্লাহ কোনো রহমত নিরাশ হও না। এখন ভুল ত্রুটি গুনাহ খাতা যত আছে অনেক কিছু আছে দোষ ত্রুটি, ঠিক আছে দোষ ত্রুটি থাকুক, ইস্তেগফার তওবা করো আর জিকির ফিকির করো বেশি বেশি, আস্তে আস্তে কিন্তু সব দূর হয়ে যাবে। কারণ নিয়তুল মোমেনে খায়রুম মিন আমালিহি, মোমেনের নিয়তটা তার আমল থেকে উত্তম, নিয়তটা শুদ্ধ করতে হবে। এখন তোমরা তো সব বুঝবে না, তোমাদের বাবা মা ভর্তি করাই দিছে মাদ্রাসা পড়ে, কিন্তু মাদ্রাসা বললে কি হবে, মাদ্রাসা পড়লে কি হবে বলো দেখি। অনেক ফজিলত মাদ্রাসা পড়া, এটা তোমরা জানো না। সবাই মাদ্রাসা পড়তে পারে না, এটা মনে রেখো, সবাই এটা মুখস্থ রাখবা যে সবাই মাদ্রাসায় পড়তে পারে না, যাদের অনেক সুনসিব এরাই পড়তে পারে। কারণ মাদ্রাসায় পড়ার অর্থ হইল সবসময় সে দিনই ফিকিরে থাকবে, যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের নিজবতে করবতে সে থাকবে। কাজে সবাই মাদ্রাসায় পড়তে পারে না, এটা সুনসিব। ইলিমও সবাই অর্জন করতে পারে না, এটা অনেক সুনসিব যাদের, তারাই শুধু ইলিম অর্জন করতে পারে, ইলিমটা সব অর্জন করতে পারে না। কাজে বিষয়টা ফিকির করতে হবে। এটা তো হলো যার যার ব্যক্তিগত ফায়দা, আবার তার বাপ দাদারও ফায়দা লাভ করে, বুঝতে পারলে? ওই যে একটা ঘটনা আমরা বলছিলাম না, সেই পূর্ববর্তী জামানায় একজন আহাল এবং আহলি, অর্থাৎ দুইজন পুরুষ এবং মহিলা, আহাল এবং আহলিয়া, তার পুরুষটা ছিল একটা ফাসেক আর মহিলাটা ছিল নেককার আল্লাহ আলী। এখন হঠাৎ ওই পুরুষটা ইন্তেকাল করলো। ইন্তেকাল করার কারণে যেহেতু সে ফাসেক, তার কবর আযাব শুরু হয়ে গেল। আর এদিকে ওই তার জাহালিয়াত, সে ছিল সন্তান সম্ভবা, সে তো নেককার আল্লাহ আলী। সে মহিলা নিয়ত করলো যে সন্তান যদি হয় তাহলে এই সন্তানটাকে সে দিন ইলিম শিক্ষা দিবে, আল্লাহ বানাবে আর কি। যাই হোক, ঠিক আছে, এদিকে তো সন্তান হইলো, একটা ছেলে খুব ভালো। এখন হলেই তো আর মাদ্রাসায় দেওয়া যায় না, চার পাঁচ বছর সময় লাগে, চলাচল শিখলো, কথাবার্তা শিখলো, বুঝ পয়দা হইলো চার পাঁচ বছর। এদিকে ওই ওই সন্তানের যে বাবা, তার তো কবর আযাব হইতেছে, আযাব তো বন্ধ নাই। এখন চার পাঁচ বছর হয়ে গেল, তখন ওই সন্তানের মা সে লোক দিয়ে এই সন্তানটাকে ওই মক্তবে পাঠাইল, সেজন্য আল্লাহ ওনার কালাম পড়ে, কিতাব পড়ে। এখন সন্তানটা রওনা রওনা হয়েছে, মনোযোগ দিয়ে শুনে গেলি, তোমার তো কথা শোনো বুঝো না, শোনো আর কাজ জিমাইও না, মনোযোগ দিয়ে শোনো। ওই সন্তানের মা সন্তানকে একটা লোক দিয়ে, তার এক আত্মীয় দিয়ে ওই মক্তবে পাঠাইলো পড়াশোনা করার জন্য, আল্লাহ ওনার কিতাব কালাম পড়ার জন্য। সন্তান রওনা হয়েছে। তখন আল্লাহ পাক হযরত জিবরিল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে হযরত জিবরিল আলাইহিস সালাম, এই যে সন্তানটা সে যাচ্ছে মক্তবে আমার কালাম মোবারক পড়ার জন্য, কিতাব মোবারক পড়ার জন্য, অথচ তার বাবার কবর আযাব হচ্ছে। এই সন্তানটা যাচ্ছে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার কিতাব কালামুল্লাহ শরীফ পড়ার জন্য, আর এদিকে তার বাবার কবর আযাব হচ্ছে, বুঝতে পারতেছ তো? কবর আযাব হচ্ছে বাবার। তখন যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ বললেন, হে হযরত জিবরিল আলাইহিস সালাম, এটা কি করে সম্ভব? এই সন্তান আমার কিতাব পড়বে, কালাম পড়বে, আর তার বাবার কবর আযাব হবে, এটা কি হইতে পারে? এটা তো হইতে পারে না। তাহলে কি করতে হবে? আল্লাহ তাহলে এক কাজ করেন, সন্তানটা মক্তবে পড়া শুরু করার আগেই, সন্তানটা মক্তবে যে পড়া শুরু করার আগেই তার বাবার কবর আযাবটা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ।
তাই বন্ধ করে দেওয়া হলো। বুঝতে পারলে? কাজে মাদ্রাসার অনেক ফজিলত, মানুষের ফজিলত বুঝে না, এই জন্য আর ইলিম অর্জন করা অনেক ফজিলত। এখন ইলিম অর্জন করলে খালি হবে না, আমল করতে হবে। ওই যে বাজারে ইলিম অর্জন করে দেখো না হারাম কাজ করে সারাদিন, এরা নিজেরাও জাহান্নামী, তাদের সাথে তারা তারাও জাহান্নামী, নাউজুবিল্লাহ। কাজে ইলিম অর্জন করলে জিকির করতে হবে, জিকিরটা ঠিক রাখলে আস্তে আস্তে অন্তরটা ইসলাহ হবে। অন্তর ইসলাহ হলে তখন ইলিমের যে একটা নূর আছে, ইলিমের নূরটা তার মধ্যে প্রবেশ করবে। ইলিমের নূর প্রবেশ না করলে ফায়দা লাভ করতে পারবে না। ওই ইহুদি নাসারা আছে দেখবা, অনেক খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ আছে, এরা কোরআন শরীফ পড়ে কিন্তু ঈমান আনতে পারে না, কারণ তার অন্তরে নূরটা তো প্রবেশ করে না। তো নূর প্রবেশ না করলে তো ফায়দা লাভ করতে পারবে না। নূর প্রবেশ করতে হলে জিকির ফিকির করতে হবে, অন্তরটাকে ইসলাহ করতে হবে, তখন অন্তরের মধ্যে নূরটা প্রবেশ করবে। নূর প্রবেশ করলে তখন সে আস্তে আস্তে ওলিয়াল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাকে বলে সরে সুদূর, বলে সরে সুদূর, এলমে তাসওয়ার বলে সরে সুদূর। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মানুষের সরে সুদূর হয়। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম যে সরে সুদূর কি ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একটা মানুষের অন্তর কলবের মধ্যে নূর প্রবেশ করে, হেদায়েতের নূর, এটা হলো সরে সুদূর। তখন সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, জানতেন ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাম, এটার নূর কিভাবে প্রবেশ করে, এটা কি আলামত, লক্ষণ কি, তাসিরটা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় করলেন, নূর প্রবেশ করলে লক্ষণ হচ্ছে যার অন্তরে সেই নূরটা প্রবেশ করে তার অন্তর সরে সুদূর হবে, সে দুনিয়ার থেকে বিরাগ হয়ে যাবে। সে যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দিকে সে রুজু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো লক্ষণ হলো তার অন্তরে নূর প্রবেশ করছে। আর যার অন্তরে নূরটা প্রবেশ করে না সে কখনো রুজু, সে হারাম কাজে থাকবে, নাউজুবিল্লাহ। যার অন্তরে নূরটা প্রবেশ করবে সে তখন <clears throat> নেক কাজে মশগুল হবে, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। এই নূর প্রবেশ না করলে হবে না, নূর প্রবেশ করতে হলে জিকির ফিকির করতে হবে। এটা এক প্রকার ফয়েজ। ফয়েজ হাসিল করতে হলে, নূর হাসিল করতে হলে জিকির আজকার বেশি করতে হবে। আর মাদ্রাসায় পড়ার উদ্দেশ্য খালি মাদ্রাসায় পড়ার জন্য পড়া না, মাদ্রাসায় পড়তে হবে আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, তখন ফায়দা লাভ।